নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। শুক্রবার সন্ধ্যায় দক্ষিণ কাছাড়ের শতবর্ষ পুরাতন ঐতিহ্যবাহী নতুন বাজারের মাতৃসদন কালীবাড়িতে পাঁচ শতাধিক ভক্তগুণীদের উপস্থিতিতে শুরু হয় ষোলপ্রহর ব্যাপী শ্রী শ্রী হরিনাম সংকীর্তনের শুভ অধিবাস। কিশোর সংঘের পরিচালনায় এদিন সন্ধ্যা রাতে সুসজ্জিত বস্ত্র পরিধান করে ভক্তবৃন্দ একশো আটটি মঙ্গলঘট নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা করে জল ভরতে যান। হরিনাম সংকীর্তন উপলক্ষে সমস্ত নতুন বাজার এলাকা এক উৎসবের রূপ নিয়েছে, চারিদিকে সাজো সাজো রব। এদিন নতুন বাজারের জগন্নাথ মন্দিরে ঠাকুর দর্শন করে ভক্তবৃন্দরা বাজারের একটি পুকুর থেকে জল নিয়ে আসেন মাতৃসদন কালীবাড়িতে। শুক্রবার সন্ধ্যায় নতুন বাজার কালীবাড়িতে ষোলপ্রহর ব্যাপী শ্রী শ্রী হরিনাম সংকীর্তনের শুভ অধিবাসের প্রাক মুহূর্তে এলাকার একুশ জন বিশিষ্ট সমাজসেবী জ্ঞানী গুণীজনকে সংবর্ধনা প্রদান করেন কিশোর সংঘের কর্মকর্তারা। এদিন সংবর্ধনা প্রাপকদের উত্তরীয় ও শংসাপত্র প্রদান করে সম্মান জানানো হয়।
অজয় পাল।
এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে অবসরপ্রাপ্ত অতিরিক্ত জেলাশাসক বিসি নাথ বলেন, নাম সংকীর্তনের প্রধান উদ্দেশ্য হল আধ্যাত্মিক চেতনার বৃদ্ধি। আধ্যাত্মিক চেতনার বৃদ্ধি না করতে পারলে নাম সংকীর্তন আয়োজনের উদ্দেশ্য ব্যর্থ হয়ে যাবে। নাম সংকীর্তনের অতীত ইতিহাস তুলে ধরে ত্রৈলোক্যভূষণ নাথ বলেন, পঁয়ত্রিশ চল্লিশ বছর আগে নাম সংকীর্তন অনুষ্ঠান গ্রামে বা বাজারে হতো না, যেগুলো হতো সেগুলো বাড়ি বাড়ি হতো। ডাক্তার বিসি দেব বলেন, চারিদিকে যেভাবে সনাতন ধর্মাবলম্বীদের উপর অত্যাচার চলছে বা সনাতন ধর্ম নিয়ে একটি ভুল ধারণা রয়েছে, তা প্রতিহত করতে হরিনাম সংকীর্তন আয়োজনের প্রয়োজন রয়েছে।
শুধু বলতো, এই যে কীর্তন আজকে আমাদের এখানে যে শুরু হয়েছে বিগত কয়েক বছর থেকে, সেই প্রায় টোয়েন্টি সিক্স ইয়ার্স হতে চলল। তো আমরা এই কীর্তনের একটা উদ্দেশ্য থাকে, এই কীর্তনের উদ্দেশ্য হচ্ছে আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি। আমরা তো সবাই এই সমাজে আছি, কিন্তু আমাদের যদি আধ্যাত্মিক চেতনা যদি বৃদ্ধি না পায়, তাহলে আমরা ঠিক যে উদ্দেশ্য নিয়ে এই সমাজে এসেছি সেই উদ্দেশ্য ব্যর্থ হয়ে যাবে। তাই এই হরে কৃষ্ণ আন্দোলন বা এই যে হরে কৃষ্ণ মুভমেন্ট, এটা দিকে দিকে ছড়িয়ে পড়ছে। আমরা বললে হয়তো গর্ব হয়ে যাবে, আমি এত অঞ্চলে যত আসর রয়েছে সমস্ত আসরের প্রতি আন্তরিক শ্রদ্ধা নিবেদন করে বলবো যে আমাদের এই নতুন বাজারের যে আসর, মহানাম কীর্তনের যে আসর, সেটা একটু মনে হয় একটু অন্য ধরনের। এই অর্থে যে এখানে হাজার হাজার ভক্তের সমাগম ঘটে, শুধু এত অঞ্চল নয়, বিভিন্ন দিক থেকে এখানে ভক্তবৃন্দরা আসে, এই স্থানের আকর্ষণে এরা আসে। তাই আমরা গর্বিত, আগামী দিনে যেন সেই শক্তি যাতে আরো বৃদ্ধি পায়। আমরা নিশ্চয় বলবো যে এখানে যারা যুবক রয়েছে এখানে সমাগম ঘটে, it's a kind of event management. এত সুষ্ঠুভাবে এরা যে পালন করে, যে অর্গানাইজিং কমিটি আছে, কোনো ধরনের বিগত বছরগুলোতে কোনো ঘটনা ঘটেনি। তো আমরা বলবো যে প্রত্যেককে, যে প্রত্যেকটা যাদেরকে দায়িত্ব দেওয়া হয়, প্রত্যেক জন তাদের দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করে যায়। আরেকটি কথা আমি উল্লেখ করবো যে আমাদের মধ্যে আমরা সনাতনী সমাজ, তো আমাদের মধ্যে জাত পাতের অনেক ব্যাপার থাকে, কিন্তু এই হরে কৃষ্ণ আন্দোলনের মাধ্যমে সবাইকে এখানে একত্রিত করা হয় এবং এই একতার মাধ্যমে আমাদের মধ্যে একটা যে সেন্টিমেন্ট গড়ে ওঠে যে আমরা সবাই এক এবং আগামী দিনে আমরা সর্বাঙ্গীন সবাই মঙ্গল কামনা করব। আমি লাস্টে একটি কথা বলবো, আজকে এই অনুষ্ঠান করা হয়েছে, এই সংবর্ধনা অনুষ্ঠান, আমি ব্যক্তিগতভাবে অত্যন্ত গর্বিত। এই সংবর্ধনা অনুষ্ঠান আর কিছু না, রাজেশ বলেছে যে একটা অনুপ্রেরণার ব্যাপার আছে, আমরা সেই অনুপ্রেরণা তোমাদেরকে দেব, তোমরা আরো সুন্দরভাবে আরো ভালোভাবে এই উৎসবগুলো আগামী দিনে পালন করে যাবে। এবং লাস্টলি I must say যে আমি কিছু বলা উচিত, তাই আমি বলছি, আমরা এই যে হাজার হাজার ভক্তের সমাগম ঘটে, সেখানে আমরা যেখানে প্রসাদ তৈরি হয় সেটার প্রতি আমরা খুব নজর রাখবো। সেই সঙ্গে আমরা সিকিউরিটির দিকটাও আমরা লক্ষ্য রাখবো, যাতে আগামী দিনে বিগত বছরগুলিতে কোনো ইনসিডেন্ট হয় নাই, Because of our sincerity আমরা বিশেষ করে সবাই আমার ভক্তি নিবেদন করবো এবং গৌর ভক্তবৃন্দ যারা রয়েছে, আমরা যেন আগামী দিনে ভালোভাবে থাকতে পারি, সুন্দরভাবে থাকতে পারি, এই বলে আমার এই বক্তব্য শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।
আমি অনুরোধ করব এত অঞ্চলের বিশিষ্ট সমাজসেবী তথা বিশিষ্ট শিল্পপতি মাননীয় ত্রৈলোক্য ভূষণ নাথ মহাশয়কে সংক্ষেপে আমাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য।
আগে তো আজ থেকে বিশ বছরের আশা করেছিলাম না যে আমি থার্ড জেনারেশন পাবো, কিন্তু দেখে নিজের ভিতরে একটা অনুভূতি এসেছে যে না, অনেক যে ইয়াং জেনারেশনটা ভালো কাজ করেছে এবং পরবর্তী থার্ড এবং ফোর্থের জন্য ওরা তৈরি করে যাচ্ছে। আশা করি ওনারা যে থার্ড ফোর্থ জেনারেশন ওরা ফলো করবে, ভবিষ্যতে এইভাবে কার্যক্রম চালাবে। বিশেষ করে যেমন নাম কীর্তন, এইভাবে যে নাম কীর্তন যে গ্রামে গ্রামে বাজারে, এটা আমার জানার মতো পঁয়ত্রিশ থেকে চাল্লিশ বছর আগে ছিল না। তখন বাড়িতে বাড়িতে করা হতো। যখন এটা বিশেষ করে আমার বাবা থেকে ফলো করি, আমার বাবা যখন নাম কীর্তন বাড়িতে করেছেন অনেকদিন, তখন আশেপাশে হতো না, তখন এখানে করেছেন। অনেক সময় দেখেছি বাংলাদেশে সেভেন্টি ওয়ানে গন্ডগোল করে যখন চাতলা এখানে যারা এসেছে, করিমগঞ্জ এসেছে, কালাইগঞ্জ এসেছে, যারা বাংলাদেশ থেকে এসেছে, তখন ওই খাস ল্যান্ড ছিল, একশো জায়গা, গভর্নমেন্ট খাস জায়গা, যে যতক্ষণ করে আবাদ করে আর ধান কাটার জন্য সবে একে করে লাগালাগি করে মারামারি মরে যায়। এই জন্য বাবা ছিল কানুন। এই জন্য ওদের একটু উদ্বিগ্ন উদ্বিগ্ন হয়ে এখানে একজন ক্যালকাটা থেকে একজন বৈষ্ণব এসেছিল আমাদের বাড়িতে, উনি তার ওনার শিষ্য বেশি দিকে বাংলাদেশের শিষ্য ছিল, ওনারা এখন এখানে এসে গেছে। ওনারা এখানে থাকতেন, দেখে থাকতেন না, থাকতেন আমাদের বাড়িতে। কি বসানোর নামটা সর্বেশ্বর গোস্বামী, আজ থেকে পঞ্চাশ বছর আগের কথা বলছি। তো উনি এখান থেকে বাবা দেখতাম ওনার সাথে আলোচনা করতেন যে কিভাবে এদের গন্ডগোলটা। বাবা বললেন, আরো দু তিনজন নিয়ে বললেন এক কাজ করে যাও, অগ্রহায়ণ মাসের ধান কাটার পরে পৌষ মাস থেকে মাঘ মাসের ভিতরে প্রত্যেক কিলাতে, চাতলাতে, সনবিলে, প্রত্যেক জায়গাতে কীর্তনের আয়োজন করে। তো কীর্তন হলে কি হবে, কান্দা উঠাবে, নাম কীর্তন করে করে, আর সব কীর্তন হবে, আলিঙ্গন হবে, তো রেশটা কমে যাবে, আর মার দাঙ্গা হবে না। বলে দেখা যায় এই ফর্মুলা তার খুব ভালো অ্যাপ্লাই করেছে। এরপরে এখান থেকে ওনার সাথে আমি কয়েকবার ধূপপতির বাগানে গিয়েছি, কালাইনেও গিয়েছি, সনবিলেও একবার গিয়েছি। ওনাকে এই সময় এখানে নতুন যখন করিমগঞ্জ ডিস্ট্রিক্ট হয়, তখন ওনাকে করিমগঞ্জে দেওয়া একটা দায়িত্ব, ওগুলা ঠিক করার জন্য। উনিও কিছু নিজে নিয়েছেন যে যা কিভাবে মানুষগুলোকে সেটেল করা যায়। এই জন্য কীর্তন প্রচলন তখন এইভাবে ছোট ছোট ছিল, তারপরে এগুলো আগে হচ্ছে এবং অনেক সংস্থা গড়িয়া মঠ বলুন, ইস্কন বলুন, যার যত মঠ মঠ আছে সবে কীর্তনকে অগ্রাধিকার দিয়েছে। এই জন্য আগে আমার বুঝে গেছে, আমার বাবার সময় উনি প্রায় ডাকতেন, ও সনদ প্রফেসর, উনি প্রফেসরের পর ওনাকে বলতেন চাকরি তো করবে, লগে হরিনাম সংকীর্তনকে প্রচার করে। তো প্রায় দিন আমার বাড়িতে বাবা ওকে নিয়ে বসতেন। তো যাই হোক, এই জন্য এইটারে সম্মান দিয়ে দিয়ে এখন অনেক এগিয়ে বাড়িয়ে গেছে। আশা করি ভবিষ্যতে এটারও অগ্রসর হবে, এটা ভালো থাকবে এবং এইভাবে সুন্দরভাবে যাতে হয়। অনেক সময় থাকে মতের গন্ডগোল থাকে, এই মত সেই মত এইটা, কিন্তু নাম কীর্তনের কোনো মত নেই, সব সমান। ইয়েতে যেমন দেখে যায় মুক্তেশ্বর ইয়ে যে আছে, ইয়েতে দেখলাম ভারী সমালোচনা, ভারী সমালোচনা। চারটা মতের মধ্যে মুক্তেশ্বরকে ইয়েতে আছে, আমরা মুক্তেশ্বর যেমন আছে না, ইয়েতে তত্ত্বকালী চারজন আছে না, চারজনের মধ্যে একজন তার তো বক্তব্য সে বলে যাচ্ছে, কিন্তু কাজ চলে যাচ্ছে, কেউ কোনো বক্তব্যের কাজ আটকে না, বক্তব্যে আর এই যে কাজ থাকে না। অনেক সময় যার যার মনের ইচ্ছা অনেক সময় করে।
মঞ্চে উপস্থিত বাংলা ভাষার বিখ্যাত একজন লেখক শিবরাম চক্রবর্তী, উনি সম্বর্ধনা অনুষ্ঠান সম্বন্ধে এটা বলেছিলেন, সং সেজে ঘুড়ি বর্ধন করে বসে থাকতে কার ভালো লাগে। তবু আজকে আমি এই মুহূর্তে শুরুয়াত বুঝতে বুঝতে পারছি যে এটা সত্যিই নয়, এখানে প্রচুর মানুষের ভালোবাসা জড়িত থাকে, আবেগ জড়িত থাকে। আমি আজকে থেকে প্রায় চল্লিশ বছর আগে নরসিংপুর হসপিটালে যখন আসি তখন খুব প্যাথেটিক কন্ডিশন ছিল হসপিটালের, এত বিল্ডিং ছিল না, পেশেন্ট ভর্তি করা যেত না, কোনো ল্যাবরেটরি ইনভেস্টিগেশন সম্ভব ছিল না। তার মধ্যে থেকে প্রচন্ড পরিশ্রম করে এখানে নিজেকে প্রতিষ্ঠা করতে পেরেছি, মানুষের ভালোবাসা পেয়েছি। সব সময় চেষ্টা করেছি এখানে, এটা আমার মামার বাড়ি, এবং শুধু তা নয়, আমি এখানে যেখানে বসে প্র্যাকটিস করি এটা আমার জন্মস্থান, এখানে আমার এই ভিটাতেই আমার জন্ম হয়েছিল। তো এখানে যে মানুষ আর্থসামাজিক পরিস্থিতি অবস্থার মানুষ এরকম, সেদিনের জন্য আমাকে আমার সম্মানের সহিত মানুষ আমার নাম উচ্চারণ করে, তাদের মনের মধ্যে যেন আমি থাকতে পারি। মাতৃ।
কালীবাড়ির এই সংকীর্তন বা হরিনাম কীর্তনের সম্বন্ধে বলবো যে নূতন বাজার এই অঞ্চলের দুটো মাইলস্টোন হলো মাতৃসদন কালীবাড়ি, এখানে কিশোর সংঘ আর জগন্নাথ মন্দির। যখনই কেউ বলে কোথায় থাকেন, তখন আমি বলি ও ওখানে ওই ওই মন্দিরের পাশে বা ওই বাজারে। তখন এটা বলতে যে আমি নূতন বাজারে থাকি, নূতন বাজারে প্র্যাকটিস করি, এটা আমার কর্মভূমি, এটা আমার সত্যি খুব গর্ব হয়। আজকে থেকে ছাব্বিশ বছর আগে যখন এখানে সংকীর্তন শুরু হয়েছিল তখন এটা প্রয়োজন যতটুকু ছিল, এখন বর্তমানে তার থেকে অনেক বেশি প্রয়োজন। কারণ চারিদিকে এই সনাতন ধর্মাবলম্বীদের উপরে যেরকম অত্যাচার বা যেরকম একটা এটা মিসকনসেপশন আছে, সেগুলোকে প্রতিহত করে আমাদের আমরা এই সনাতন ধর্মাবলম্বীরা থেকে এগিয়ে যেতে হবে এবং আমাদের মধ্যে ঐক্যটাকে বজায় রাখার জন্য সব ধরনের ঐক্য, রাজনৈতিক ঐক্য, সামাজিক ঐক্য, ধর্মীয় আধ্যাত্মিকতাবাদের ঐক্য। কারণ নসিমপুর নূতন বাজার অঞ্চল কিন্তু আধ্যাত্মিকবাদ এবং যোগা একটা পীঠভূমি, সমগ্র কাছাড়ের মধ্যে এই সম্বন্ধে এটার মধ্যে একটা বিরাট নাম আছে এই অঞ্চলের। আমি আশা করি ভবিষ্যতেও এই যে সংকীর্তনের বা এই ধর্মীয় আধ্যাত্মিকতা যে উজ্জ্বল আলো তারা জ্বালিয়ে দিয়েছেন, তোমরা জ্বালিয়ে।
এদিন অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন অপূর্ব কুমার দাস, শশী কুমার সিং, ব্রজবিহারী শর্মা, হিমাংশু দেবরায়, সনৎ দেব, সুভাষ কৈরি, রাজেশ পাল এবং মিল্টন দেব।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next নিউজ চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।